আপনি কি মনে করেন এই চুক্তিগুলাকে আসলে রিভিউ করা উচিত কিনা?
দেখেন, আদানি, আমাদের টোটাল ক্যাপাসিটি আছে বাংলাদেশে ন্যাশনাল গ্রিড লাইনে 29,000 মেগাওয়াট। এর মধ্যে আদানি গ্রুপ সাপ্লাই করছে 1,600 মেগাওয়াট। যে গাড্ডায় ঝাড়খণ্ডে যে পাওয়ার প্ল্যান্টটা আছে, সেই পাওয়ার প্ল্যান্টের যে কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্টটা, সেই পাওয়ার প্ল্যান্টটা কয়লা নিয়ে আসতেছে ইয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে। এবং সেই কয়লার উপরও যে বিভিন্ন দুর্নীতি, সেই দুর্নীতির জন্য আমেরিকা আদানিকে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট আপনার জারি করেছে। বিভিন্নভাবে তার দুর্নীতি, বিভিন্ন সরকারের সাথে বিভিন্ন প্রশাসনিকভাবে যেভাবে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির উপর। তো এই 1,600 মেগাওয়াট আমাদেরকে দেখতে হবে যে আমরা কত মেগাওয়াট আমাদের দেশে টোটাল ডিমান্ড, আমাদের দেশে টোটাল ডিমান্ড আছে 16,000 মেগাওয়াট। 16,000 মেগাওয়াট আমরা দরকার, কিন্তু আমরা পাচ্ছি হলো 12,000 মেগাওয়াট। 4,000 মেগাওয়াটের এই যে গ্যাপ, লোড শেয়ারিং, এই লোড শেয়ারিংটা আমরা করতে পারছি না। কারণ কি? আমরা বিল দিচ্ছি 29,000 মেগাওয়াটের। এই 29,000 মেগাওয়াট থেকে আমরা পাচ্ছি হলো মাত্র 12,000 মেগাওয়াট। তার কারণ কি? যে প্রতিটা power plant, 40% power plant shutdown, কিন্তু বিল নিয়ে যাচ্ছে ডিপিডিবিডব্লিউ থেকে, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড থেকে বিল নিয়ে যাচ্ছে। কাকে আমি বলবো? এই যে আপনার যে বিল আদানির $800 million, which is 80 কোটি টাকা, 80, হোল্ড অন, হ্যাঁ, $80 কোটি, $80 কোটি, $800 million বিল। তারা বলছে যে জুনের ভিতর যদি না দেওয়া হয় তাহলে তাদের ওই যে ভেড়ামারা দিয়ে যে লাইনটা আসছে সেটা তারা শাটডাউন করে দিবে। এবং যদি শাটডাউন যদি হয়, যে 12,000 মেগাওয়াটের যে আমরা ডিমান্ড বর্তমানে আমরা পাচ্ছি ন্যাশনাল গ্রিড লাইনে, এর মধ্যে এই যে 1,600 মেগাওয়াট যদি বন্ধ হয়ে যায় তাহলে is about what 12% আরো কমে যাবে পাওয়ার। যদি কমে যায় তাহলে পুরো ন্যাশনাল গ্রিড লাইনে যে শর্টেজ দেখা দেবে, বাংলাদেশে একটা অন্ধকারে যুগে যাবে। আমরা এই যে আপনার অনেক কথা, আপনার কিভাবে এই ইয়েগুলা পেমেন্টগুলা দেওয়া হবে। আমরা যেই পেমেন্টটা দেওয়ার কথা ছিল মাত্র 1,600 টাকা প্রতি কিলোওয়াট, আমরা ওইটা সাইন করেছি 22 টাকা প্রতি কিলোওয়াট। 22 টাকা আমার নিজের ঘরে আমি কেন তৈরি করি না পাওয়ার প্ল্যান্ট? ওইটা তৈরি করলে আমার খরচ পড়ে 9 টাকা পার কিলোওয়াট। আমার নিজের জায়গায় তৈরি করব আমার পাওয়ার প্ল্যান্ট, কেন আমি তার দেশে ওইখানে তার কাছে জিম্মি থাকবো? তার কারণ হলো চুরি, ডাকাতি। কি বলবো ভাই, আমার যেদিকে তাকাই সেদিকেই শুধু খাই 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 খাই, এছাড়া আর কোনো কিছুই নাই। অনেক ধন্যবাদ।
আচ্ছা।